আজ আপনাদের একটা দারুণ ভিডিও আপনাদের উপহার দিব। এই কারণেই হচ্ছে আমি এই জায়গাটা গিয়েছিলাম। আর বাংলাদেশে আমাদের এরকমের অজস্র প্রাকৃতিক দৃশ্য রয়েছে এবং প্রত্নতত্ত্ববিদের বিভিন্ন কারুকার্য রয়েছে যেগুলো আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য।
আসো আসো, অযোধ্যা মঠ দেখায় আসো। কেমন চল সামনে
তেমনই হচ্ছে খুলনা বিভাগের বাগেরহাট জেলার অযোধ্যা গ্রামের মঠটি অবস্থিত।
মঠ দেখছো? আর একজনের ছবি তুলতেছে, হ্যাঁ, ফ্যাশনেবল টাইপের ছবি তুলতেছে।
বাগেরহাট থেকে প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত অযোধ্যা মঠের চারপাশে এবং কারুকার্য খুবই নিখুঁতভাবে করা। উচ্চতা হচ্ছে 18.29 মিটার আর প্রাচীন গুলি চিকন ইটের তৈরি এবং পুরুত্ব 3.18 মিটার।
এটা হচ্ছে অযোধ্যা মঠ।
আর ভিতরের প্রত্যেক দেয়ালে বর্গাকার হচ্ছে দৈর্ঘ্য 2.61 মিটার। আর দেয়ালের ইট লাল এবং পালিশ করা এবং এই দেয়ালগুলো এত সুন্দরভাবে কারুকার্য করা, তারই বিস্তারিত আপনাদের জানাবো আজকে, সাথেই থাকবেন। আমরা সবাই মিলে আজকে জায়গায় গিয়েছিলাম এবং দারুণ একটা ভিডিও উপহার দেওয়ার জন্যই আপনাদের। আর এই যে আপনারা যেগুলো দেখছেন, আর এটা হচ্ছে তিনটা দরজা আছে, পশ্চিম, দক্ষিণ এবং প্রথম হচ্ছে দক্ষিণ দিক থেকে এর ভিতরে যাওয়া যায়। এবং এই আমাদের ঐতিহ্যটা এত সুন্দর, আপনারা গেলে তখন মনোমুগ্ধকর হয়ে যাবেন। আপনাদের যে ডিটেলস বলেছি এভাবেই আপনারা যেতে পারবেন। তো সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওটা দেখার অনুগ্রহ করে আপনাদের রিকোয়েস্ট থাকলো যে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
বসেরা যাচ্ছে, কই যাচ্ছে বসেরা?
বেড়াতে।
কোন দেশে?
এই এক দেশের।
মানে আজকের একটা ট্রাভেলিং, গ্রামের ট্রাভেলিং। আর সব হাঁটি পাই পাই, গাড়ি নাই এই এলাকায়, কোনো গাড়ি নাই। আর তার জন্য আজকে সবগুলো হাঁটতেছে, মানে এত হাঁটে না, কিন্তু আজকে একটু বেশি হাঁটতেছে। আর হেঁটে হেঁটে যাবে হচ্ছে কোথায় যেন, কোথায় যেন যাবো আমরা?
আচ্ছা, এই মঠের পুরা নাম কি?
এই মঠই বলে, এটা মঠ ছাড়া আর কিছু বলে না, মঠটাই বেশিরভাগ বলে।
তারপরে একটা মঠের নাম থাকে না?
অযোধ্যা মঠ।
এই তো।
পুরা স্পেলিং হচ্ছে অযোধ্যা মঠ, ঠিক আছে। আর অযোধ্যা মঠে দেখা যাক, সময় লাগবে আরো যেতে। বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, সুন্দরবনের ভিতর দিয়ে যাচ্ছি। এটা কি সুন্দরবন?
এটা সুন্দরবনের থেকে কোনো অংশ কম না।
হুম
তারপর এখানে চিকন চিকন রাস্তা গেছে।
হুম
আর আমরা হচ্ছে একদল লোক বেড়াতে যাচ্ছি।
এই তো দেখা যাক, আমরা আগে পৌঁছাই, পৌঁছানোর পরে ডিটেলস জানাই নাকি?
তারপর ওই গানটা গাইতে হবে।
কোনটা?
এই পথ শেষ হয়।
ও ঠিক আছে। এ ভাবি আসে না কেন? মুখ অন্ধকার কেন? কি হয়েছে? কই নামিছো? ঐতিহ্য একটা মঠ, আর এটা প্রচুর মানুষ আজকে, তো ভালোই মানুষ আসছে।
হ্যাঁ, জোয়া আছে, কথা বলার তালে আছে, সে ফোন ভায়োলেট করতেছে। 2-4-5 মিনিট একটু রাখো, রেখে আমরা একটু দুই চারি করে, হ্যাঁ, তারপরে বের হয়ে যাই।
পুরোটা ঘরের নাচতে
তারপরে এই যে পুরোটা ভিউ এবং অনেক মানুষ, প্রচুর মানুষ। এই ছোটবেলার ফ্রেন্ড হঠাৎ দেখা, এই যে চলে আসছে। আরে এ কে?
ছেলে
ছেলে আসছে। কি নাম তোমার? রিমন।
তুমি কি?
আর এটা পুরাটা অনেক শালিক, এই জায়গা প্রচুর শালিক আছে এবং শালিকটা আপনার সেই জাঁকজমক শালিক। পুরোটা ভিউ। এটা চতুর্পাশেই, যেহেতু অযোধ্যা মাঠও, যে মাঝে আবার মানুষ যাচ্ছে, হ্যাঁ, প্রচুর মানুষ। ভিতরে যাওয়া যায়, গেলে যাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে বাগেরহাটের ঐতিহ্য। আর এই চতুর্বাড়ে এরকমই খুব একটা স্ট্রাকচার ভাবে করা, আর দেখতেও ভালো লাগে, সবাই যার যার আছে এবং খুব চমৎকারই লাগে এটা। হ্যাঁ দাও।
এত হয় নাই।
সুন্দর। এই আরগুলো কই গেল?
আমি দেখেছি।
সবাই সেলফি দিচ্ছে, আর একজন কই? ওই যে আরেকজন সেলফি তুলতেছে। হ্যাঁ, আর এই জায়গা পুরা মানুষ, এভরিথিং অল সব।
ছবি তোলেন।
আজকে এ পর্যন্তই।